আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ছোট্ট ভিডিওটি উপহার দিচ্ছি আমরা অনেক সময় দেখি ডাক্তারদের ভিজিটিং কার্ডের মধ্যে ডাক্তারদের নামে পাশে এই ধরনের কিছু কিওয়ার্ড লেখা আমরা দেখতে পাই এই সমস্ত কিওয়ার্ডে ফুল মিনিং আমরা হয়তো অনেকেই জানি আবার অনেকেই জানি না যারা জানি না তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি এখানে যে সমস্ত কিওয়ার্ড রয়েছে এমবিবিএস এফসিপিএস এফ সি পি এস এম সি পি এস এফ সি এফ এ সি সি এফআরসিপি এম ডি ডিইএম ডি এম সি এফ এ এফ এ এস ই এফ ইএসি এফ এ এইস এফ এ পি এস আই সি এফ এস সি এ আই তাহলে চলুন আমরা এই সমস্ত কিওয়ার্ডে ফুল মিনিং এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া থাকবে এমবিবিএস বি ব্যাচেলার অফ মেডিসিন ব্যাচেলার অফ সার্জারি F.C.Ps. Fellow of the College of Physicians and Surgeons. M.C.Ps. Masters of the College of Physicians and Surgeons. M.D. Doctors of Medicine. F.C.C.P. Fellow of the American College of Chest Physicians. F.A.C.C. Fellow of the American College of Cardiology. এফ আইএসি ফেলো অফ দ্য ইন্টারন্যাশনাল কলেজ আফ সার্জন এফআরসিপি ফেলো অফ দ্য রয় কলেজ আফ ফিজি ডি ইএম ডায়বেটিস এন্ডোক্রিজি অ্যান্ড মেটা বোলিজম ডিএমসি ঢাকা মেডিকেল কলেজ ডেন্টাল মেডিকেল কলেজ এফ এসিপি Fellow of the American College of Physicians, FASE, Fellow of the American Society of Echocardiography, FESC, Fellow of the European Society of Cardiology, FASA, Fellow of the American Heart Association, FAPSIC, Fellow of the Asian Pacific Society. অফ ইন্টারভেনশনাল কার্ডিওলজি এফ এস সি হেলো অব দ্য সোসাইটি ফর কার্ডিও ভাস্কুলার এনজিওগ্রাফি অ্যান্ড ইন্টারভেনশনস ধন্যবাদ সবাইকে আশা করি এখান থেকে আপনারা কিছু জানতে পেরেছেন তো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকাতু